হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে 1500 টাকার রেঞ্জের নতুন ডিজাইনের মধ্যে এসেছে, মানে খুবই সুন্দর নেট ফ্যাব্রিকের মধ্যে পুরোটাই হচ্ছে স্টোন করা, আর নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর। তো এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র 1500 টাকা। দেখুন, তো এটা হচ্ছে মানে টপসটা শাইনি ফ্যাব্রিক্সে আসবে, আর এটা হচ্ছে ওড়নাটা দেখুন খুবই সুন্দর। হ্যাঁ, তো প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। তো কন্ট্রাস্টে আসছে, আর প্রত্যেকটা লেহেঙ্গাই অনেক সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে রেড এর মধ্যে আছে, আর নিচের কাজটা হচ্ছে এটা দেখুন অনেক সুন্দর কিন্তু লেসটা, আর পুরোটাই স্টোন করা আছে। বৈশাখের জন্য চাইলে আপনারা এটা নিতে পারেন। এটা টপসটা গোল্ডেন কালার, ওড়নাটা চলে আসবে কন্ট্রাস্টে গোল্ডেন কালার। ওকে, তো প্রাইস কিন্তু অনলি 1500 টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে দেখুন অনেকে কিন্তু সোবার, আর এটা কিন্তু কোমরেও একটা বেল্টের মতো দেওয়া আছে, আর নিচের এই যে এই টাইপের আসবে, খুবই সুন্দর। মানে 1500 টাকায় কিন্তু মানে খুবই সুন্দর লেহেঙ্গাগুলি আপনারা নিতে পারেন চাইলে, পার্টি বা হচ্ছে যে কোনো গায়ে হলুদের জন্য নিতে পারেন। আর কন্ট্রাস্টটা আসবে হচ্ছে ওনাটা রেড কালার, চাইলে কিন্তু এটা আপনার কি বলে বৈশাখের জন্য নিতে পারেন। এটা হচ্ছে টপসটা। ওকে, আচ্ছা, সবগুলি টপসটাই পড়বে হচ্ছে মানে মানে গোল্ডেন কালার, যাতে সবকিছুর সাথে পরা যায়, এই টাইপের একটা কালার হবে।
সবগুলো টপসই গোল্ডেন।
আর কন্ট্রাস্ট গুলাও নাইস। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, এই যে দেখুন, এটা হবে পাটটা, আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু। আর টপসটা গোল্ডেন কালার। ওকে, তারপরে হচ্ছে বেবি পিঙ্ক কালার, এই যে দেখুন বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, তো প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
এটা ওড়নাটা হবে আবার ব্লু।
এটা হচ্ছে ব্লু কালার, এই যে এটা হচ্ছে অলিভ কালার, এই যে দেখুন। ওকে, আর এটা হচ্ছে ই কালার, অরেঞ্জ কালার, খুবই সুন্দর। এটার প্রাইসে পড়বে 1500 টাকা। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এই যে দেখুন
নূর ম্যানশনের দোতলায় সূর্যকন্যা, নূর ম্যানশনে।
খুবই সুন্দর। এটা হচ্ছে লেহেঙ্গাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এবার এদিকে
ওকে, আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে,
পরে আনাবার
আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
খুলবো যেটা ভাল লাগে এটা।
তো এটা হচ্ছে সূর্যকন্যা 35, নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01766732882। তো পছন্দ হলে শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।